বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষর পদত্যাগের দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ আন্দোলন আজ বুধবার কলেজের পরিকাঠামো নষ্টের পাশাপাশি অন্যান্য দাবি নিয়ে বর্ধমান রাজ কলেজের ছাত্রছাত্রীরা অধ্যক্ষর পদত্যাগের দাবিতে বিক্ষোভ আন্দোলনে সামিল হয় কলেজ চত্বরে এ বিষয়ে বিক্ষোভকারী পড়ুয়ারা কি বলছেন শোনাবো আন্দোলন আমাদের যে বিভিন্ন দাবি আছে আজকে কলেজে গেট আমাদের ভেঙে পড়ে যাচ্ছে আজকে কলেজের রাস্তা আমাদের ঠিক নাই আমাদের কলেজে সব থেকে বেশি টাকা ফিজ আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না কিন্তু আমাদের কলেজে সব থেকে বেশি টাকা ফিস পুরো জেলার মধ্যে সবকটা কলেজ দেখলেন আমাদের কলেজ দেখলেন প্রায় ডবল আমাদের কলেজে মাইনা বা ফিজ যাই বলেন না কেন আমাদের তাছাড়া কমন আজকে বন্ধ হয়ে আছে ব্যবহারের অযোগ্য আজকে মাঠটা আপনি দেখুন ব্যবহারের অযোগ্য আজকে টা দেখুন ব্যবহারের অযোগ্য আজকে ওয়াইফাই কানেকশন আমাদের কলেজে এর জন্য টাকা নিয়ে হয় আজকে ওয়াইফাই কলেজে নেই তো বিভিন্ন দাবি আমরা আগেও জানিয়েছিলাম আজ আজকেও আজকে আমরা এসেছি তবে আগেকার যে বিগত দিনে স্যারকে চিঠি করেছিলাম সে স্যারের আজকে চিঠির জবাব দেয়নি এবং আমরা বলেছিলাম সোমবারের মধ্যে জবাব দিতে সোমবার থেকে ডক্টর নিরঞ্জন মন্ডল আমাদের প্রিন্সিপাল স্যার তিনি আসছেন না আমাদের একটাই দাবি আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না প্রিন্সিপাল স্যার পদত্যাগ করবে কেন তার প্রতি আস্থা ভরসা আমাদের উঠে পড়েছে তাকে আমরা এই কলেজে চাইছি না আমাদের দু হাজার ষোলো সতেরো সাল থেকে যখন থেকে ডক্টর নিরঞ্জন মন্ডল প্রিন্সিপাল হয়েছেন একটাও কিছু কলেজ করেনি দেখুন তো আমরা কমন রুম দেখুন জিম দেখুন কোনো কিছু উন্নয়ন হয়নি তাই আমরা চাইছি ওনার পদত্যাগ করুক আজকে

যদি কেউ নিয়ে থাকে তার বিরুদ্ধে স্ট্যান্ড নিই সাধারণ চার থেকে আমরা আছি বলছি অনুষ্ঠান কর্মসূচি দেওয়া হয়েছে সেটা স্যারকে জিজ্ঞেস করুন স্যারকে দেওয়া হয়েছে যদি না দেওয়া হয় তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক আমরা যতটা জানি তার তথ্য দেওয়া আছে আর আজকে যে বিষয় এটা কোনো তৃণমূল ছাত্র পরিষদ কোনো এস এফ আই কোনো এবিবি কোনো সংখ্যা শুধু সাধারণ ছাত্র ছাত্রীর উদ্দেশ্যে আজকে এটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী রাস্তা ভরসা আমাদের উঠে গেছে কলেজে আমরা তার পদত্যাগের দাবিতে আমরা বসে আছি আজ থেকে এটা চলবে চব্বিশ ঘন্টা কলেজটা আমরা দেখুন গেট ভেঙে পড়ে গেছে আগের দিন সেই ভিডিও পাঠানো হয়েছে সোশ্যাল মিডিয়া ছাড়া হয়েছে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি কেউ কি আমার কলেজে সুখ সুবিধাই মিলা যাতে ठीक है नवीन बोन जो आ जाता है बंगोली में वो भी कभी भी पैसा लिया जाता है हम लोग का नहीं हुआ है इसके बाद जो आया वो लोग का भी नहीं हुआ है ग्राउंड का भी लिया गया आइडेंटिटी कार्ड का लिया गया पूरा गेट टूट के गिर गया रूम में कोई क्लास नहीं होता है बारह दिन से कंटिन्यू क्लास नहीं हो रहा है टीचर नहीं आ रहे प्रिंसिपल से हम लोगों को कुछ पूछना रहता है सीधा रहते हुए भी कहते हैं प्रिंसिपल नहीं है हम लोग को बाहर से बता दिया जाता है सब टूट चुका है गर्ल वॉशरूम पूरा खराब है कोई ग्राउंड का कोई स्थिति नहीं है पूरा खराब है आप लोग देख सकते हो और बाकी सब पूरा देख सकते हो पूरा टूट उठ के गिर चुका है कॉलेज में ऐसा कुछ बचा नहीं है और प्रिंसिपल के पारे हमारे जो भरोसा है प्रिंसिपल से भरोसा नहीं है। हम लोग चाहते कि प्रिंसिपल अपना पद त्याग दे और हम लोग को न्यू प्रिंसिपल चाहिए हम लोग चाहते हैं प्रिंसिपल चेंज क्यूँकी क्योंकि यहाँ पे कुछ भी ठीक नहीं चल रहा है बहुत सारे बहुत सारी त्रुटियां हैं अगर देखी जाए तो फिर भी सबसे बड़ी बात है जो सिग्नेचर चाहिए जो प्रिंसिपल का जो हक हाँ है वो हमें नहीं मिलता अगर बोलने जाओ तो फिर भगा दिया जाता है कि नहीं होगा चले जाओ प्रिंसिपल रहते हुए भी कहा जाता है प्रिंसिपल नहीं आप लोग चले जाओ यहाँ से और हम लोग आ रहे वर्तमान तक रिपोर्ट चौबीस घंटा लाइव